ন্যাক্কারজনক ঘটনা ঘটছে বাংলাদেশের মানুষের কাছে, ভারতের বাংলাদেশের দূতাবাসে হামলা, এবং এই ঘটনায় আসলে ভারতের যে আধিপত্য বাংলাদেশে তো একেবারে প্রতিষ্ঠিত হয়নি, আস্তে আস্তে ধীরে ধীরে প্রতিষ্ঠিত। সেক্ষেত্রে প্রথম আলো গণমাধ্যমের মধ্যে প্রথম আলো এবং ডেইলি স্টারের কোনো ভূমিকা রয়েছে?
দর্শক, আমরা দেখছি যে এই মুহূর্তে রাজুতে কিন্তু বিভিন্ন সাধারণ মানুষ জড়ো হয়েছেন এবং তাদের মতামত জানাচ্ছেন।
অবশ্যই অবশ্যই সারা জীবন ভারতের দালালি করে আসছে, সে তো এখনো দালালি করছে, ভারতের পক্ষে কথা বলে, নাস্তিকতার সে ভরপুর। এটা এটা বাংলা জনগণের স্পষ্ট, মুসলমানদের কাছে স্পষ্ট, বাংলার মানুষের কাছে স্পষ্ট, এটা যে ভারতের কাজ দালাল।
আরেকটা বিষয় আরেকটা বিষয় জানতে চাই, বলেন, এই যে আমরা বিভিন্ন রিপোর্ট দেখেছি, তারা বলে দাবি করেছে যে প্রথম প্রথম আলো এবং ডেইলি স্টার দাড়ি টুপি এবং হুজুর দেখলে তারা বিশ্বের কাছে জঙ্গি হিসেবে উপস্থাপন করেছে, জঙ্গি জঙ্গি খেলা তারা তৈরি করেছে কিনা?
ঘুম যায়।
এটা তো আপনি আমি প্রথমেই বলেছি যে এই প্রথম আজকে না, শুরুতেই তারা বাংলাদেশের মুসলমানদের বিরুদ্ধে, সমস্ত বিশ্বের মুসলমানদের বিরুদ্ধে, দাঁড়ির বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে স্মরণীয় তারা করে যাচ্ছে, নাস্তিকতা তারা ছড়াচ্ছে। এটা আমি বারবারই বলে যাচ্ছি। একই প্রশ্ন, আর অন্য প্রশ্ন করেন।
জঙ্গির বিষয়টা জঙ্গির বিষয়টা বলেন।
জঙ্গি, আমি জঙ্গি, প্রত্যেকটা মুসলমানই জঙ্গি। আর জঙ্গি মানে জিহাদি, জঙ্গি মানে জিহাদ প্রিয়। মুসলমান যে মুসলমান জঙ্গি না, এটা মুসলমানই না। মুসলমান মানেই জিহাদ প্রিয় হতে হবে। আমার কথা ক্লিয়ার, পরিষ্কার। আমি দাঁড়িয়ে রাখছি, আমি যদি মুসলমান, আমি জঙ্গি না হই, আমি মুসলমানই না। আপনার ইতিহাস দেখেন, যারা জিহাদি ছিলেন তারা জঙ্গি ছিলেন। জঙ্গি মানে জিহাদি। জঙ্গি আর জঙ্গির সাথে সন্ত্রাস মিলাইলে হবে না। তারা বলতে চায় দাড়ি টুপি রাখলে সন্ত্রাস, আর আমরা সন্ত্রাস না, আমরা জঙ্গি হতে পারি, জিহাদি হতে পারি, জিহাদ প্রিয়। জঙ্গি মানে জিহাদ প্রিয়, আর মুসলমান মানে জিহাদ প্রিয় হতে হবে। আর সন্ত্রাস সন্ত্রাস, সন্ত্রাস সন্ত্রাসের জায়গায়, আর জঙ্গি জঙ্গির জায়গায়। জঙ্গি জঙ্গি অনেকে এরকম বলে। আর কোন প্রশ্ন?
এখন তো ভারত এখন তো ভারত হচ্ছে চাচ্ছে যে বাংলাদেশের শাসন।
দর্শক, আমরা দেখছি যে এই যে ঢাকা ইউনিভার্সিটির রাজু ভাস্কর্য রয়েছে, রাজু ভাস্কর্যের সামনে বিভিন্ন সাধারণ মানুষ কিন্তু জড়ো হয়েছেন। গতকালকে ভারতের আহ ভারতে যে বাংলাদেশের হাই কমিশনে যে জাতীয় পতাকাকে নিয়ে ই করা।
আমাদের বার্তা এখন বাংলার এই আঠারো কোটি জনগণ বলা হয়, ইনকিলাবের প্রকাশ চল্লিশ কোটি জনগণ, আমরা ত্রিশ কোটি জনগণের পক্ষ থেকে ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম এবং সর্বাবস্থায় এদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ ঘোষণা থাকবে যতক্ষণ না বাংলা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র না করবে, বাংলাদেশের মুসলমানদের নির্যাতন কমানো না, এরা তো করতেছে না, বাংলাদেশের নির্যাতন করে যাচ্ছে। তারা তো মুসলমান বিদ্বেষী, তাদের বিরুদ্ধে সর্বাবস্থা যুদ্ধ ছিল আর যুদ্ধ থাকবেই যতক্ষণ আমরা গাজল হিন্দে শুরু না হবে এবং ভারতকে আমাদের দখলে না না আসবো ততক্ষণ পর্যন্ত আমাদের ভিতরে যুদ্ধ চলতে থাকবে, চলতে থাকবে। এই যুদ্ধ থামবে না।
প্রথম আলো এবং প্রথম আলো
গাজল হিন্দের মাধ্যমে ভারতের সাথে আমাদের যুদ্ধ সমাপ্তি হবে।
প্রথম আলো এবং ডেইলি স্টারের কাছে আপনার বার্তা কি, আপনাদের বার্তা কি?
প্রথম আলো ডেইলি স্টারের প্রতি আমার বার্তা হচ্ছে, আপনারা যে নাস্তিকতা, মুসলিম মুসলিম বিদ্বেষী যে সম্পদগুলো প্রচার করেন এগুলো বন্ধ করে দেন, নাহলে এদেশের আটানব্বই পার্সেন্ট মুসলমান এটা মেনে নেবে না। আপনাদের সবাইকে সহ, এই ডেইলি স্টার সহ, ডেইলি অফিস সহ পুরো আগুন দিয়ে কয়লা বানায় দিবে।
আপনার একটু পরিচয় দিন।
পাল্টা। আমি গাইনি কাজী উসমান আবি, আমি সুন্নতি খাবারের মাধ্যমে মানুষের সেবা দিয়ে থাকি, আমি একজন হেকিম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা শুনছিলাম যে রাজু ভাস্কর্যে বিভিন্ন সাধারণ মানুষরা কিন্তু জড়ো হয়েছেন এবং তারা তাদের মতামত জানিয়েছেন। আমরা যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি, গতকালকে ভারতে বাংলাদেশের হাই কমিশনে কিন্তু একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়। তারপর তারপর থেকে আমরা দেখছি যে বাংলাদেশের বিভিন্ন সংগঠন আজকে কিন্তু সারা দিন ব্যাপী বিভিন্ন সংগঠন বিভিন্ন সময় সংবাদ সম্মেলন, বিক্ষোভ মিছিল সহ নানা প্রোগ্রাম করেছেন। ইতিমধ্যে আমরা দেখছি সাধারণ মানুষ যারা রয়েছেন তারা রাজু ভাস্কর্যে এসে জড়ো হয়েছেন এবং তারা গণমাধ্যমের কাছে তাদের যে মতামত সেটি ব্যক্ত করেছেন। আমরা দেখছি যে এই রাজু ভাস্কর্যে কিন্তু বিভিন্ন সাধারণ মানুষরা কিন্তু এসেছেন এবং তারা বলছেন যে ভারতের সাথে বাংলাদেশের যে একটি আহ যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনা, ভারতে যে বাংলাদেশের যে হাই কমিশন সেখানে যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনা ঘটেছে সে ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছেন এবং তারা বলছেন যে ভারতের সাথে বাংলাদেশের কোনো লেজ রাখতে চাচ্ছেন না। এবং আমরা এখানে কয়েকজন সাধারণ মানুষের সাথে কথা বলেছি, তারা ডেইলি স্টার সহ প্রথম আলোর বিরুদ্ধে কথা বলছেন। তারা বলছেন ডেইলি স্টার এবং প্রথম আলো ভারতের দালাল, এরকম তাই কিছুক্ষণ আগে একজন সাধারণ মানুষ বলছিলেন, সেটি শোনানোর চেষ্টা করছি। দর্শক, কে কোথা থেকে লাইভটি দেখছেন জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে। এবং যে ভারতে যে বাংলাদেশের হাই কমিশনের যে অনেকার যেন যে ঘটনাটি ঘটেছে সে ঘটনাটি নিয়ে আপনার কি মতামত সেটি জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে, এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন সেটি জানাতে পারেন। দর্শক, আমরা আরো একজন সাধারণ মানুষের মতামত জানানোর চেষ্টা করব সরাসরি।
আজকে দেখেছেন ঢাকার প্রত্যেকটি প্রান্তরে এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ সভা হচ্ছে। বাংলার আপামর।
দর্শক, আমরা শুনছিলাম যে সাধারণ মানুষের মতামত, এই রাজু ভাস্কর্য কিন্তু সাধারণ মানুষরা সে সন্ধ্যা থেকে জড়ো হয়েছেন এবং আজকে সারাদিন ব্যাপী বাংলাদেশের বিভিন্ন সংগঠন, বিভিন্ন দল কিন্তু বিভিন্ন সময় সংবাদ সম্মেলন সহ বিক্ষোভ মিছিল করে তাদের মতামত জানিয়েছেন এবং যে ভারতে যে বাংলাদেশের হাই কমিশনের যে ন্যাক্কারজনক ঘটনাটি ঘটেছেন সেটি নিয়ে তারা কিন্তু খুব ক্ষোভ প্রকাশ করেছেন এবং তীব্র নিন্দা জানিয়েছেন। দর্শক, আপনারা কি বলছেন এটি নিয়ে সেটি জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে। এবং এই রাজু ভাস্কর্যে কিছুক্ষণের মধ্যে আরো একটি সংগঠনের একটি বিক্ষোভ মিছিল হওয়ার কথা রয়েছে, যার ফলে কিন্তু আমরা দেখছি যেখানে গণমাধ্যম কর্মীরা কিন্তু উপস্থিত হয়েছেন।
বলা চলে যে ভারতে যে বাংলাদেশের হাই কমিশনে যে নেকারজনক ঘটনাটি ঘটেছে, যার তারপর থেকে কিন্তু বাংলাদেশে স্বাভাবিক পরিস্থিতি নাই। বিভিন্ন সংগঠন কিন্তু ধারাবাহিকভাবে তাদের যে মত সেটি প্রকাশ করেছেন এবং এটির তীব্র নিন্দা জানিয়েছেন। দর্শক, কে কোথা থেকে লাইভটি দেখছেন জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে। এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি রাজু ভাস্কর্যের সামনে থেকে। আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে গতকালকে ভারতে বাংলাদেশের হাই কমিশনে কিন্তু একটি নেকারজনক ঘটনা ঘটেছে এবং বাংলাদেশের জাতীয় পতাকা ছিঁড়ে পালার ফেলার মতো একটি ঘটনা ঘটেছে, যার ফলে কিন্তু আজকে সারাদিন ব্যাপী বাংলাদেশের বিভিন্ন সংগঠন, রাজনৈতিক সংগঠন সহ বিভিন্ন সামাজিক সংগঠন তারা কিন্তু বিভিন্ন সময় আজকে সারাদিন ব্যাপী বিভিন্ন সময় কিন্তু সংবাদ সম্মেলন সহ নানা প্রোগ্রামের মাধ্যমে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন। ইতিমধ্যে আমরা দেখছি যে রাজু ভাস্কর্য কিন্তু সাধারণ মানুষ এসেছেন এবং গণমাধ্যমকে তারা কিন্তু তাদের মতামত জানিয়েছেন, যেমনটি দর্শক আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দর্শক, কে কোথা থেকে লাইভটি দেখছেন জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি রাজধানীর যে ঢাকা ইউনিভার্সিটি রাজু ভাস্কর্য আছে সেই রাজু ভাস্কর্যের সামনে থেকে। দর্শক, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন রয়েছেন, একেবারে নতুন রয়েছেন, তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, কারণ রাজধানী থেকে বিভিন্ন তাৎক্ষণিক তথ্য কিন্তু আপনাদেরকে সবার আগে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এই এম ইসমাইল লাইভ যে আমার ইউটিউব চ্যানেলটি রয়েছে ইউটিউবের মাধ্যমে। দর্শক, পরবর্তী কোনো প্রোগ্রাম থেকে, পরবর্তী কোনো সংবাদ স্থান থেকে কিন্তু আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করবো। ততক্ষণ নাগাদ আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন, ভালো থাকুন।
ভালোই হয়।